আজকে তৈরি করে দেখাবো বিকালের নাস্তা সবচেয়ে সহজে singara recipe. এর চেয়ে সহজ আর singara recipe হতে পারে না, যে এতটাই সহজ আপনি দেখা মাত্রই কিন্তু এই সিঙ্গারাগুলি তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার আর লোভনীয় সিঙ্গারা। যে কেউ কিন্তু খুব সহজে ঘরে বসেই এই হোটেল স্টাইলের সিঙ্গারাগুলি তৈরি করতে পারবেন একদম সহজভাবেই। আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু সিঙ্গারাগুলি তৈরি করা যায়। আর দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে আর লোভনীয় হয়েছে। উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা আলুর পুরে ভরা। আজকের এই singara recipe ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের রেসিপি বা সিঙ্গারা তৈরি করে বিকালের নাস্তায় সবাই পরিবেশন করতে পারে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আজকের রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে চুলায় একটি মাটির কড়াই বসিয়ে দিয়েছি, এক চা চামচের মতো দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। এরপরে দিয়ে দিচ্ছি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন এই পাঁচফোড়ন আর পেঁয়াজটা হালকা একটু ভেজে নিতে হবে, পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে দুটি মাঝারি সাইজের আলু কুচি। আলুগুলিকে এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে, চারকোনা করে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে আলুর সাথে মিক্স করে ভেজে নিতে হবে। খুব সহজেই কিন্তু সিঙ্গারার পুরটা তৈরি করা যায়। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ করে আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে আলুর সাথে মিক্স করে একসাথে কষিয়ে নেব। মশলাগুলি 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এরপরে আলুটা সিদ্ধর জন্য পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এ পর্যায়ে কিন্তু আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 3-4টি কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে দিব। আর আলুটা এভাবে ভেঙে দিতে হবে, তাহলে কিন্তু সিঙ্গারার পুরটা খুবই ভালো লাগবে খেতে। তো আমি একটু এভাবে থেতলে দিচ্ছি যাতে এটা আরও আঠালো ভাব চলে আসে। এই যে পুরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। পরবর্তী স্টেপে চলে এসেছি। একটি মিক্সিং বোলের ভিতরে 1 কাপ নিয়ে নিয়েছি ময়দা, স্বাদ মতো লবণ আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। সব কিছু একসাথে ময়দার সাথে মিক্স করে নিতে হবে। মিক্স করার পরে দেখিয়ে দিচ্ছি, হাত দিয়ে মুঠো করলে দেখবেন যখন দলা হয়ে যাবে তখন কিন্তু তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। প্রত্যেকটি টিপস ফলো করে সিঙ্গারাগুলি বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। এরপরে অল্প অল্প নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে খুব সুন্দর সফট একটি ডো তৈরি করে নিতে হবে।
পানিটা একবারে দিতে যাবেন না, এভাবে অল্প অল্প করে দিয়ে তারপরে ডোটা তৈরি করে নেবেন। এই যে ডোটা আমি তৈরি করে নিয়েছি, এখন রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো। আপনাদের হাতে সময় থাকলে 20 মিনিটের মতো রেখে দিতে পারেন। উপরে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিব যাতে উপরে অংশটা শক্ত হয়ে না যায়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে সিঙ্গারাগুলি তৈরি করতে পারবেন। এর চেয়ে সহজ রেসিপি কিন্তু আর হতে পারে না সিঙ্গারার। এই যে 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে ডোটা আবারও খুব ভালোভাবে মথে নিয়েছি। এরপরে এই ডো থেকে ছোট ছোট লিচি কেটে নিতে হবে। তো 1 কাপ ময়দার জন্য কিন্তু এখানে আমি 5টি লিচি কেটে নিয়েছি, আর 5টি লিচি থেকে এখানে 10টি সিঙ্গারা তৈরি হবে। এখন এই লিচি থেকে রুটি বেলে নিব, আর রুটিটা লম্বা লম্বি করে বেলে নিতে হবে। এক একটি রুটি দিয়ে দুটি করে সিঙ্গারা হবে। তো এটা বেলার সময় কিন্তু ময়দা বা আটা ব্যবহার করা যাবে না, একটু তেল, সামান্য তেল বোর্ডে মাখিয়ে নিয়ে তারপর এটা বেলে নিতে হবে। এই যে লম্বা লম্বি করে বেলে নিয়েছি। এরপর একটি ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে তারপর সিঙ্গারার ভাঁজটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, রুটিটা উল্টে এভাবে প্রথমে ভাঁজ দিয়ে নিতে হবে, এরপরে হাতের উপরে নিয়ে তারপরে যে আলুর পুরটা আমি রেডি করেছিলাম সে পুরটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে দিয়ে দিতে হবে। এখানে আমি 1.5 টেবিলের চামচের মতো দিয়ে দিয়েছি। দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে। এরপরে পানি দিয়ে এই যে রুটির পাশটা লাগিয়ে দিতে হবে যাতে ভিতরে পুরটা ভাজার সময় বের হয়ে না আসে। এরপরে এই যেভাবে একটু ভাঁজ দিয়ে তারপর এটা লাগিয়ে দিতে হবে। দেখিয়ে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে খুব সহজেই এভাবে সিঙ্গারার ভাঁজটা দেয়া যায় বা তৈরি করা যায় সিঙ্গারাগুলি। খুব সহজেই কিন্তু এভাবে সবগুলি সিঙ্গারা আমি তৈরি করে নিব। তো আপনারা প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত আবারও দেখবেন, তাহলে কিন্তু এই ভাঁজটা দিতে পারবেন। তো সবগুলি সিঙ্গারা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এই সিঙ্গারাগুলি ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু এটা ফ্রোজেন করে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। যখন ইচ্ছে তখন বিকালের নাস্তায় ঝটপট পরিবেশন করতে পারবেন, অথবা বাচ্চাদের স্কুলের টিফিনেও এটা দিতে পারবেন। তো এক এক করে সিঙ্গারাগুলি আমি দিয়ে দিয়েছি তেলের ভিতরে, আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তারপরে এই সিঙ্গারাগুলি ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে যদি আপনি সিঙ্গারাগুলি ভেজে নেন তাহলে খুব সুন্দর একটি কালার চলে আসবে, আর সিঙ্গারাগুলি অনেক সময় ধরে ভাজার পরে মুচমুচে থাকবে। কিছু সময় পরে আমি সিঙ্গারাগুলি উল্টে দিয়েছি, আবার উল্টে দিব। আর উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার যখন চলে আসবে তখন এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই যে কিছু সময় ভাজার পরে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি সোনালি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এই সিঙ্গারাগুলি উঠিয়ে নিব। তো এ ধরনের সহজ নাস্তার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। প্রতিদিন চেষ্টা করব আপনাদের সহজ নাস্তার রেসিপি দেওয়ার জন্য।
এই যে তেল ঝরিয়ে সবগুলি সিঙ্গারা এখানে উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর বাকি যে সিঙ্গারাগুলি আছে আমি একইভাবে ভেজে নিব। আর ভাজার পর এটা দেখতে কতটা সুন্দর আর মুচমুচে হয়েছে। তো সবগুলি সিঙ্গারা ভাজার পর একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখুন কতটা মুচমুচে আর লোভনীয় হয়েছে সিঙ্গারাগুলি। তো খুব সহজেই তৈরি হয়ে গেল ময়দা আর আলু দিয়ে খুবই মজাদার বিকালের নাস্তা। একটি সিঙ্গারা দেখিয়ে দিচ্ছি আর দেখেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে। উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা হবে আলুর পুরে ভরা। আশা করি আপনাদের কাছে আজকের নাস্তা রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করবেন আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো সিঙ্গারাটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি আর দেখেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।